স্ক্রিনের মুক্তার মতো ঝলঝল কালেকশন দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য থাকবে বর্ষায় আপনারা যে ধরনের স্যান্ডেলগুলো সাধারণত খুঁজে থাকেন তার উপর ছোট্ট একটা আপডেট। এই যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে শীত গ্রীষ্ম দু ঋতুতেই আপনারা আরাম করে ব্যবহার করতে পারবেন। তিন চার বছর আসলে এইসব স্যান্ডেল কিছুই হয় না। একদম নর্মাল যেগুলো এক দু ফিতার যে স্যান্ডেলগুলো, এগুলো প্রাইস রেঞ্জ একশো পঞ্চাশ টাকা। আর একটু ডিফারেন্ট যেটা কাজ করা রয়েছে, একটু ভারী, একটু দেখতে আরও আর একটু ভালো, তো সেগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে দুশো পঞ্চাশ। এছাড়া এই শপে স্লিপারের মধ্যে অনেক কালেকশন রয়েছে যেগুলো প্রাইস একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ। এখন আমি সাধারণত এমন একটা মার্কেটের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখুন ছোট বাচ্চাদের স্পাইডারের স্যান্ডেলগুলো, এগুলো আপনারা এগুলো সাধারণত বৃষ্টির জন্য বা সব সময় ইউজ করার জন্য, এগুলো সহজে ছিঁড়ে না, বাটা কোয়ালিটির বলা যায়। আর কিছু সেমি হিল রয়েছে ফ্যাশনেবল, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে। ডক্টর শুজেরও কালেকশন রয়েছে। তো সোলগুলো কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিফুল, দেখতে খুব ভালো। আর যারা খুব ফ্যাশনেবল এবং ঘন ঘন চেঞ্জ করেন তারা এই সোলগুলো কম রেঞ্জের মধ্যে দেখতে পারেন। তো এই শপের সোলগুলো মূলত থ্রি ফিফটি থেকে ফোর ফিফটির মধ্যে রয়েছে। এছাড়া রয়েছে ছোট ছোট বাচ্চাদের নাগরা, যেগুলো প্রাইস রেঞ্জ মামা বলেছেন থ্রি হান্ড্রেড টাকা। তবে বাচ্চা এবং বড়দের সেম প্রাইস। আপনারা যখন শুজ নিতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন বার্গেনিং করার। আর আজকে আমি এই ভিডিওগুলো দেখিয়েছি আনারকলি মার্কেটের পূর্ব পাশের গলি সবগুলোর। সে এখানে আসলে একাধারে অনেকগুলো শপ রয়েছে, তো পাশাপাশি চেষ্টা করেছি সবগুলো শপের ছোট্ট করে একটা আপডেট আপনাদের শেয়ার সঙ্গে শেয়ার করার। আপনারা যদি ভালো লেগে থাকে, ইনফরমেশনটি হেল্পফুল মনে হয়, তাহলে আপনারাও একটু শেয়ার করে দেবেন প্লিজ।